তুমি ভাতের পানি তুলে দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সবাই কাজকর্ম শুরু করে দিছে, আর আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম। এই যে সকালের নাস্তার জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে, আর এখানে আমাদের নতুন বউ বসে আছে। এই যে খিচুড়ি নামিয়ে এখন রোস্টটা ভেজে নিচ্ছে, রোস্ট রান্না করবে। আর সবাই এখন যার যার মতে হাতে হাতে নিয়ে নিয়ে খিচুড়ি খেয়ে ফেলবো, খেয়ে তারপর গোসলে যাব। আর ওইখানে আমার নানিরা ডিম ছিলতেছে, আর এখানে ওর বান্ধবীরা একটু গান ছেড়ে একটু নাচ গান করতেছে, একটু দুষ্টামি করতেছে। একটুকু আনন্দ না করলে কি হয়? নাচানাচি তো শেষ হয়েছে, এখন রান্নাবান্না কতটুকু আগিয়েছে সেটা দেখার জন্য আসছি। এখানে গরুর মাংস রান্না করা শেষ, আর পায়েস রান্না করতে বসিয়েছে। আর এখন আমরা একটু হলুদ বেটে মেয়ের গায়ে একটু হলুদ দিয়ে তারপরে সবাই গোসল করতে চলে যাব। আর আকাশটা একদম মেঘলা হয়ে গেছে। এই যে আমরা হলুদ বাটবো এখন।
খারাপ নাচতে।
আমি এখানে হলুদ বাটতেছি, আর আমার নানি আমার সাথে কত যে দুষ্টামি করতেছে, একবার বালতি মাথায় দেয়, একবার চালুন মাথায় দেয়। দেখেন কত দুষ্টামি করতেছে। আর এখানে মাছ কাটতেছে আমার খালু। গ্রামের বিয়েতে যে কত মজা হয়, না গেলে তো সব মিস করতাম।
আমি আমি মোবাইলটা এই খারাপ সুমি আপু।
দুই বিয়ানে মিল্লা করলে লন।
দোকানে তিন ঘন্টা লাগে।
এই যে
আর আপনার পাঁচ ফিটা পানি দিয়ে এখন না হ্যাঁ তোমার দিয়ে খাবো। আপনি পাঁচ ফিটা পানি দিয়ে আয় করেন। পানি পাঁচজনে পানি
এ ওটা কি আর কাম হচ্ছে? হেই বিধি
কান্দুক অহন কান্দুক, মেকআপ করার পরে কান না কানলে অহন কান্দুক, যত পারে কান্দুক। নানি নাতিনে গলায় ধরে কখন কান্দেন, ওই মেকআপ দেওয়ার পরে কান্দেন না, তা গেলাম ভূত হয়ে যাবো।
এই যে তুমি সরে যাও।
কান্দিসা।
হলুদ
এই যে গোসল টোসল করা শেষ, এখন বাড়ির বাচ্চারা সবাই একসাথে খেয়ে নিচ্ছে, আর কিছু মেহমানও আসছে তাদেরকেও খাওয়াচ্ছে। আর এখানে সাদা ভাত রোস্ট, এটা হলো জামাইয়ের জন্য আস্ত মুরগির রোস্ট। আর এখানে আছে মুগ ডাল আর পোলাও। আর এখন কি কি দিয়েছে আমি একটু খুলে দেখছি, আর বউকে সাজাবো তার জন্য লাগেজটা খুলে দেখছি যে কি কি দিয়েছে।
এখন বউকে সাজানো শেষে আমরা সবাই আসছি গেট ধরতে। জামাই এক্ষুনি এসে পড়েছে।
শ্বশুর আব্বা সালাম দিকে সর। আসসালামু আলাইকুম।
আচ্ছা, শরম পাইলে হইব, হেলমেটটা খুলেন। আমরা তো আমরা তো সবাই এখন আত্মীয় স্বজন, হেলমেট খুলেন না, খাড়ান আগে এই জায়গায় সামনে আহেন।
এদিকে আসেন দুলাভাই, আসেন।
ভাইয়া, এই যে পাশে আসেন।
না না দাদা, আমি খাবো না, তুমি খাও। দেখি কেমন দেখি বিয়ান, বড় বিয়ান কে দেখি কোন আপনি এখান
এই
হ্যাঁ, সবাই বড় বিয়ে।
আপনি খান, আপনি আগে খান, সমস্যা নাই।
আপনি আপনি খান, তারপরে আমি
আপনি খান। আরে ভাই আপনি খান, সমস্যা নাই।
আরে আগে আপনি খান,
আপনি খান, তারপরে আমি জামাই রেখে খাওয়াই।
আচ্ছা আপনি খান, আপনি খান।
খান।
তাহলে বেঁচে যেতে খাম না।
কোনো ভেজাল নাই, খান খান।
না, এই নাইন টেস্ট নাও, নাও, নাও। Nine test.
আচ্ছা এরা খান, এরা খান, এরা খান,
আচ্ছা নেন, নেন। ঠিক আছে, এবার এবার না, আমি খাইছি।
আপনি খান না, জামাই খাওয়াইব না।
আচ্ছা আমরা যদি নোংরা করে দিই তাহলে কি জামাই?
এই শরবতে ভেজাল আছে, একটাই মিষ্টি বেশি হয়েছে, ঠিক আছে?
খাইছেন? আসলে দেই তো নাই।
আরে আসলে খাইছি খাইছে তো নাই তো কমলো কিভাবে? ওই ভাইয়া
আরে খাইলে সমস্যা না, পেট খারাপ হইতে পারে, এর বেশি কিছু না।
আরে ভাই খাইলে সমস্যা আছে, ভালো আছে। আরে ভাইয়া আইছো।
না, এই হ্যাঁ খাইতে খাইতে দিতে হইব, আগে খাইতে হইব, না খাইতে যেতে ভিতরে ঢুকতে দিন না।
এই খাইতো হইব
হয়েছে।
না না
মুরব্বীরা আসেন তো, আসেন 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 মুরব্বীরা আসেন।
না
চিজ খেয়ে দিস
চুপ।
এই আপনি যান, আপনি যান, এই আমগো লেনদেন আপনি রাখছেন
এই তুমি যাও, তুমি যান, তুমি যাও।
কি কি সমস্যা কি?
দিকে
কিছু না, কিছু না, কিছু না।
আমগো সমস্যা একটা আমরা কইছি, অন্যের সমস্যা সমাধান করে
কি কইছে? এই এদিকে আও, কি কইছে?
আমাকে একটু ভাঙ্গে দেন।
না না
কি কইছে তোমারে?
সাত হাজার চাইছে।
হ্যাঁ গনতে কও দিব সাত হাজার।
গণনা নাই। আচ্ছা
না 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 না, পল্টে লো লো ওই বাকি গেল গা।
হ্যাঁ, কাগজ কলম লইতে হইব না, ক্যালকুলেটর লইতে হইব না।
এই কাগজ কলম দাও, কাগজ কলম দেখ আছে, শার্ট আছে না, শার্ট লাগছে।
সাত হাজার শূন্য করে করেন তো।
তোমরা এখন কয়জন আছো বাকি? ওই
এই এই আমি এই আমি
যাই হোক লিডার
লিডার এই যে আছে।
ভাই একা আমার ঢুকে এখন।
না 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 না,
নাইন দা নাইন। এই যে জামাই কই টাকা দিয়া ঢুকেন তাড়াতাড়ি।
জামাই তাতে টাকা দিয়ে ঢুকে দেন, তো তো গরম লাগতেছে, আমগো গরম লাগতেছে।
আমার গরমে শেষ হয়ে যাইতাছি, কথা কয় না এদিকে কথা কয়।
আল্লাহ রে, এই গরম কিন্তু মেকআপ গুল্লা গুল্লা করবো, হকালে কর।
মেকআপের নাম লইছে করবো। এই যে এই এই এদিকে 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 দিতে হবে।
এই না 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 না
না না না না না না না
না না, এই যে এটা লিডার না কিন্তু, এটা কিন্তু লিডার না, লিডার
তাহলে আমি লিডার।
লিডার কিসের লিডার? এই কিসের লিডার? এই যে এই লিডার, এই যে
এদিকে দেন, এদিকে,
এই যে এদিকে না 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 না, খুলেন মুঠ খুলেন,
খুলেন খুলেন না চুপে চাপে কিছু নাই,
আচ্ছা ভাই একটু বাইরে নামেন।
মুঠ খুলেন, চুপ প্রকাশ কেউ বাইরে যাইও না, এই জায়গায় দাঁড়ায় থাকো।
চুপে চাপে কিছু না, প্রকাশ সবার সামনে দেন, খুলেন দেখি
যাও তো নকদম দাঁড়াই
কি এই ভাই
যাই না তো ভাই।
কি দেরি করেন না,
তুই কি বোবাই খাবো দেবো তো একবার। এই এই যে লিডার,
কি হইছে? আর ক্লিয়ার করে নাই কিলা তো করে না।
লিডার
হ্যাঁ
লিডার আমরা সবাই সবার হাতে দিতে
দাঁড়াও
একটা সার্ভিস
আর কি দরকার
দাঁড়
ইলিয়া একটু বাড়ায় থামায় দেন,
আমার?
দাঁড়াও,
থাইবা দেই।
হ্যাঁ
এই কষ্ট দিও না জামাইরে কিন্তু তোমরা।
এই যে যাও সামনে যাও, যাও সামনে যাও, যাও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কষ্ট দিও না।
অলরেডি এত গরম।
অন্য কেউ দাও।
এই ভিডিও কর।
এসিটা স্যার এই এই তো
এসি কই?
কি রে বার কোনো ঢুকে যাবো না।
আরে দুলা ভাই একলা থেকে গেছে। আরে দুলা ভাই একলা রেখে কেমনে গেল গা?
ভাইয়া হেল্প করতে হইব কোনো?
আরে হ্যাঁ
কই যাইবো?
এই কষ্ট আমাদের দিয়ে তাহলে
আরে একদিনের ব্যাপার বুঝেন নাই, একটা দিনের একটু কষ্ট করবো আর কি।
আরে তুই খেলো কি লেগা? আরে না আমাদের মাইরা
আমি টাকা দেবো না।
না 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 না, চালান দেবো না, চালান দেবো না, না না চালান দেবো।
আমি দেবো, আমি
মালিক আমাদের বড় মালিক, হ্যাঁ মালিক হ্যাঁ আমরা মালিক।
সমস্যা নাই, বাইরে টাইমে ঠিক আছে, আমারটাও রেখে দিবেন।
না ভাই, আপনি জুতা রেখে আপনি জুতা
ঠিক আছে, এই বিয়ে করা দোয়াই দিব না। হ্যাঁ
আরে নেন, ধোয় দিছিল।
এই
আচ্ছা, আমার বিয়ে দিলেন কে? আমি
আপনি সামনে বসেন।
ওই যে এলা নাম,
আমি পরিবারে বাড়ি।
আরে ভাই আরেকটু আরেকটু আহেন না,
এলা নাম।
এই আহেন না কেন সামনে?
সমস্যা নাই। দেখছি প্রথমে কোন আরে দো আরেকটু
বুঝলাম। এই তুই যদি সাবান থাকে তাহলে খাইবো কেমন? না না থাক থাক থাক,
এই আজ তক চলে কাম করে না।
নেন ভালো পানি দাও তো।
আপনারটাও দোয়াই দিয়ে দেন।
ভাই আর দুন দুন এটা
এই যে সবাই কিন্তু এক মিনিট বেশি না।
এক হাতে এত দোয়ান লাগে না, এত দোয়ান লাগে না এক হাত।
এ ভাই আমার হাতে সাবান ভরে দিছে কেন? কি অবস্থা স্যার?
ওই যে আবার
ভাই আর ভাইকে দিবে আমি ক্লিয়ার করি বুঝলাম না ভাই।
আবার পরে সাবানটা ধুয়ে
আমরা একটু করে দিই কেমন লাগে না?
আর কয়জন থাকে?
আমি এনে কোনো কথা কইলাম বিজি আমি আমি
এবার সাবান দাও, এই সাবানটা রাখি রাখি মানে লাগবো পরে।
এই আস্তে মামা মামা বিজেতা বিজেতা
বিদায় না কেউ আবার পরে এ নাম তোরা যদি খাইতে ইচ্ছা হয় বলে পর।
আমরা ভিডিও করেন সাইরা
আছে।
এই মাইয়া
এই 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 ভাই ভাই রুমানা।
এই এই
এ চাপ দিয়ে এই আসো
নিজাম স্যার একটা দিয়া চটকনা দেখা লাগে।
অন্তরা উঠি যা, অন্তরা বলে ববি বলে
খাবার ভাই
ভাই ভাই ভাই
আরে জামাই কিপটা, এমন কিপটা, ওই কই লাভ নাই। মুখটা
জামাই পরে।
আগে শশা।
তোমরা খাওয়া শুরু করো, তোমরা।
রাতের অবস্থা কি দেখ।
হুম,
লাইট লাগবো না, লাইট লাগবো না।
أعوذ بالله من الشيطان، بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
টুপি দো।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وسلم. وقال الله تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. اللهم صل على محمد صلى الله عليه وعلى آله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. من بسم الله الرحمن الرحيم. আমার কন্যা কি বিথি নাকি? বিথি আক্তার, বিথি আক্তার, বিথি আক্তার এর পক্ষে আমি উকিল হইয়া অলি হইয়া দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া দুই লক্ষ টাকা কায়েম রাখিয়া পঞ্চাশ হাজার টাকা গহনা বাবদ জওয়ার বাবদ উসুল করিয়া আমার ওকালতানে হাজিরার মজলিসে মজলিসে পশ্চিম চরসুন্দরী নিবাসী বলেন নিবাসী চরসুন্দরী নিবাসী তোমার ভাই হাবিবুর রহমান হাবিবুর রহমান সর্দার এর পুত্র মোহাম্মদ ইসমাইল হোসেন আপনার নিকট হাজিরা মজলিসে আমার কন্যা বিথি আক্তারকে বিবাহ দিলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমি কাবিনের শর্ত মানিয়া দেনমোহর দেনমোহর মানিয়া এই বিথি আক্তারকে কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, কবুল করিলাম। আমিন। اللهم امين. يا الله الرحمن الرحيم الحي يا قيوم يا ذا الجلال والاكرام رب العالمين وجلال يا الله الذي بشمت الانفاس رب العالمين بسم الله الشداد বিথি আক্তার বন্ধ করে মঞ্জুর করেন আল্লাহ রব্বুল আলামিন আমরা খাস করেন আল্লাহ الذي زبك شمس شكرا من الله وجنبي ولا مصيبة وجهك من الله والحمد لله برحمتك يا ارحم الراحمين. মেয়ে কোথায়? মেয়ে মেয়ে
নেই ঘরে।
একটা সেট একটা এটা নরম করে নেন। হুম,
আর নাই, ওই ওই লাইটটা ধরো। ওই রাকিব, এ রাকিব ভাই, লাইট নাই আর। তুই দৌড়ি।
দেখেন।
বাসায় নিয়ে মন করে। পিকল আসে না।
আচ্ছা বলে বল, সমস্যা নাই। বল।
কন্ট্রোল।
আরে দিয়ে দেন না রাশিবজি।
আরে এই যে হ্যাঁ বিয়ে বেলাইবো।
হয়েছে হয়েছে, যা হয়েছে বাস, হাজার হাজার শুক্র ছাড়েন। এসব হয়েছে ছাড়েন, এই ছাড়েন, ছেলেরা দেন, ইয়া
বিয়েটা তো উড়াই দিয়ে দাও।
দাও দে।
ও জুতা দেয় নাই উনকি।
আসে কেন? আসে কেন?
পানি মারছে বল। চুপ, হে আমার গায়ে পানি মারছে, ও আবার অনেক ধরছে যাইতে সব।
Sir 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 sir.
মা এটা আমার আছে। না বাম নাই নাই মা ধরো, ও মা ধরো, আর ধরো।
আসেন।
একটু হাতে দিলে তুমি কেবা
হুম।
যাও আল্লাহ বাচ্চারা সবার কথা মতো চললো, চললো।
এই
যাও আল্লাহ।
এদিকে একজন আছে।
আদোস না দাঁড়াই।
ইয়া রসুজি।